কলকাতা পুরসভার রাজডাঙ্গা মেন রোড এলাকায় একাধিক গেস্ট হাউস রয়েছে। সেই গেস্ট হাউসগুলির দেওয়ালে পোস্টার লাগানোকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেআইনিভাবে গজিয়ে উঠেছে গেস্ট হাউসগুলি। পাশাপাশি বাড়িগুলির মধ্যে পর্যাপ্ত ছাড়ও নেই, ফলে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। অন্যদিকে এই গেস্ট হাউসগুলিতে অবৈধ কাজ হয়, এমনটা অভিযোগ এলাকাবাসীর। এই অবৈধ কাজকর্ম রুখতেই স্থানীয় গেস্ট হাউসগুলির বাইরে পোস্টার লাগানো হয়। কসবা থানার আধিকারিকরা অভিযোগ পেয়ে গেস্ট হাউসে আসেন মালিক পক্ষের সঙ্গে দেখা করতে।
আমরা যেগুলো দিয়েছি আমাদের ছোটো ছোটো প্লটে, মানে এখানে অ্যাকচুয়ালি যে প্লটগুলো আছে এগুলো সব মানে কমন প্লট, মানে অ্যাডজাসেন্ট দেওয়াল আর কি, মানে পরপর পর 8-10টা করে বাড়ি আছে, তারপরে একটা গ্যাপ আছে। এবার এই ছোটো ছোটো প্লটে যে সমস্ত হোটেল বা গেস্ট হাউস যেগুলো হয়ে যে নামে হয়েছে সেগুলোর মধ্যে আমরা কমপ্লেন করেছি যে এই জায়গাতে এরকম ধরনের হলে আমরা যেভাবে বসবাস করি যে কোনো সময় আমাদের যে কোনো রকমের অঘটন ঘটতে পারে, সেই সুবাদে আমরা এটা করতে বাধ্য হয়েছি। এবং বর্তমানে যে অবস্থা তাতে করে আপনার দিনের পর দিন অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে, মানে সারা রাত্রি হই হুল্লোড় চেঁচামেচি, একটা পর একটা বেড়ে যাচ্ছে, রাস্তায় নেমে আসছে, গালি গালাজ, হ্যাঁ, আর সারা রাত্রি লোকজন যাতায়াত করছে। তো আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্যে আমাদেরকে যে প্লটগুলো অ্যাকচুয়ালি বসবাস উপযোগী প্লটই দেওয়া হয়েছিল কেএমডি থেকে, আমরা সেই হিসাবেই এখানে ছিলাম, কিন্তু বর্তমানে সেটা থাকতে পারছি না।
এগুলো নিয়ে
অভিযোগ আমরা সমস্ত জায়গাতেই জানিয়েছি, যেখানে যেখানে জানানো সব জায়গাতেই জানিয়েছি।
কোথায় কোথায় অভিযোগ করেছেন? থানায় বা?
আমরা থানায় করেছি, মেয়রকে করেছি, কাউন্সিলরকে করেছি, চিফ মিনিস্টারের কাছে অ্যাপিল করা হয়েছে, সেক্রেটারি করা হয়েছে, সবাইকেই করা হয়েছে, মানে যেগুলো আমাদের ডিসি সাউথ সুপারকে করা হয়েছে।
যাবতীয় অভিযোগ অস্বীকার করে গেস্ট হাউস কর্তৃপক্ষের দাবি, মিথ্যা অভিযোগ করা হচ্ছে, আইনি মতেই এই গেস্ট হাউস চালানো হচ্ছে।
আপনার 18 ইয়ার্স 21 ইয়ার্সে কাপলসরা আসে, আমাদের পুলিশ থেকেই বলা হয়েছিল this is legal and you can't say no. আমাকে গেস্টরা জিজ্ঞেস করে আপনার কি অধিকার আছে না বলার, যেখানে সুপ্রিম কোর্ট হ্যাজ অ্যালাউড। সুতরাং সমস্ত ফটো নিয়ে, সমস্ত আইডি নিয়ে পুলিশ সাইটে রেগুলার আমরা আপডেট করে সমস্ত কিছু বুকিং করি।
প্রশাসনিক দপ্তরে এ বিষয়ে অভিযোগ জানানো হলেও এখনো কোনো পদক্ষেপ করা হয়নি। কবে বন্ধ হবে গেস্ট হাউসগুলিতে অবৈধ কাজ, কবে গড়ে উঠবে দাগমুক্ত সুস্থ সমাজ, প্রশ্ন ওয়াকিবহল মহলের। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে শুভজিৎদের রিপোর্ট, calcutta news.